ফসলের সবচেয়ে বড় শত্রু পোকামাকড়। ঠিক সময়ে নিয়ন্ত্রণ না করলে ফসল নষ্ট হয়ে যায়। আজকে আপনাদের জানাবো ধানের কারেন্ট পোকা, বাদামি গাছ ফড়িং এর আক্রমণ নিয়ে দুশ্চিন্তার দিন শেষ। আপনার ফসলের সুরক্ষায় Syngenta কোম্পানির এক দারুণ শক্তিশালী কীটনাশক vestoria। তো চাষি ভাইরা, আপনারা vestoria সম্পর্কে হয়তোবা জানতে পারেন। তো আমি আজকে vestoria সম্পর্কে, vestoria আসলে কি ফসলে ব্যবহার করা যায়, কোন পোকার জন্য, মাত্রা, ব্যবহার এবং দাম সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চাষি ভাইরা, আগে আমরা জানব vestoria কি। vestoria কুইক নকডাউন গুণসম্পন্ন একটি আধুনিক কীটনাশক। এর গ্রুপ হচ্ছে ট্রাইফ্লুমেজোপাইরিম বিশ ডব্লিউজি, ওয়েটেবল গ্রানুয়েলস পাউডার আকারে ওষুধটি পেয়ে যাবেন। vestoria সার্বজনিক নিশ্চিত করে তাৎক্ষণিক ক্রিয়া এবং দীর্ঘস্থায়ী প্রতিক্রিয়া, অর্থাৎ আপনার বাদামি গাছ ফড়িং, কারেন্ট পোকা, হপার দমনের তাৎক্ষণিক এবং দীর্ঘস্থায়ী সমাধান। অর্থাৎ আপনার জমিতে যদি এই পোকার উপদ্রব দেখা যায়, আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনি কারেন্টের মতো রেজাল্ট পাবেন, অর্থাৎ তাৎক্ষণিক ক্রিয়া, আপনি দ্রুত সেটি প্রতিফলন দেখতে পারবেন এবং দীর্ঘস্থায়ী এর সমাধান। vestoria স্পর্শক, পাকস্থলী প্রবাহমান ও ট্রান্সলেমিনার পদ্ধতিতে কাজ করে, যা বৃষ্টির পানিতে ধুয়ে যায় না। তো চাষি ভাইরা, পোকার গায়ে স্পর্শ করার সঙ্গে সঙ্গে পোকা মারা যাবে এবং পাকস্থলী গুণ সম্পূর্ণ পোকা খাইলেও পোকা মারা যাবে। স্প্রে করার পর আপনার ওষুধটা দ্রুত গাছ শোষণ করে নেয়, পরবর্তীতে বৃষ্টি আসলেও এর গুণগত মান নষ্ট হয় না। এখন আমরা জানব ভেস্টোরিয়ার মেয়াদকাল, অর্থাৎ আপনি এই vestoria জমিতে প্রয়োগ করলে তিন সপ্তাহ পর্যন্ত আপনার জমিতে এই কারেন্ট পোকার উপদ্রব হবে না। দুইভাবে কাজ করে এই vestoria, প্রতিরোধক এবং প্রতিষেধক হিসাবে। আপনার সুস্থ ক্ষেতে আপনি ব্যবহার করতে পারেন, আপনার জমিতে কারেন্ট পোকার আবির্ভাব হবে না। আপনার জমিতে যদি কারেন্ট পোকা অর্থাৎ বাদামি শস্য পোকার আক্রমণ হয়েও যায়, তারপরেও আপনারা এই vestoria ব্যবহার করবেন, তাৎক্ষণিক আপনাদের এই কারেন্ট পোকা সম্পূর্ণ নির্মূল করতে পারবেন। দুইভাবে কাজ করে। নতুন প্রযুক্তির vestoria পোকার ডিম, কীড়া ও পূর্ণাঙ্গ পোকা সবই ধ্বংস করে, তাই নতুন করে বংশবৃদ্ধি হয় না। পূর্ণাঙ্গ পোকা থেকে শুরু করে আপনার পরবর্তীতে এই পোকার যে বংশবিস্তার সেটি আর হবে না যদি আপনারা vestoria প্রয়োগ করেন। এটি মূলত ধানের জন্য রেজিস্ট্রেশন। আপনারা যারা ধান চাষ করছেন, বোরো আমন যেটাই করেন না কেন, কারণ এই কারেন্ট পোকার আবির্ভাব হবে, তো অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে, পাশাপাশি প্রতিরোধমূলক এই ওষুধটি ব্যবহার করতে হবে। ব্যবহারকারী ও ফসলের জন্য সম্পূর্ণ নিরাপদ, সেই সাথে গাছ থাকে সবুজ সতেজ, নিশ্চিন্ত করে অধিক ফলন। এর মাত্রা যদি বলতে চাই চাষি ভাইরা, তেত্রিশ শতাংশ জমির জন্য পনেরো গ্রাম vestoria। তো আপনারা এই ওষুধটি নেবেন Syngenta রিটেলারের শোরুম থেকে সংগ্রহ করে আপনারা জমিতে ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।